দুনিয়াতে তিন প্রকারের বিচারক রয়েছে, তার মধ্যে এক প্রকারের বিচারক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, বাকি দুই প্রকারের বিচারক জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমরা বিভিন্ন সময়ে সুষ্ঠু বিচার পাওয়ার জন্য আদালতের দ্বারস্থ হই, বিভিন্ন সময়ে সমাজের মধ্যে বিচার পাওয়ার জন্য বিচারকের দ্বারস্থ হই। সুতরাং যারা বিচার করে, যারা বিচারপতি, চাই সেই রাষ্ট্রের বিচারপতি হোক, চাই সে সমাজের বিচারপতি হোক, চাই সে পরিবারের বিচারপতি হোক, যেই শ্রেণীর হোক না কেন, খুব সতর্ক থাকতে হবে। কেননা আপনার বিচার কার্যের মাধ্যমে হয় আপনি জান্নাতে প্রবেশ করবেন, না হয় আপনি জাহান্নামী হবেন। এখন প্রশ্ন হচ্ছে, কোন শ্রেণীর বিচারক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে? ওই শ্রেণীর বিচারক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে যেই বিচারক সত্য জেনে বুঝে তার উপর সঠিক ফয়সালা করে, ওই বিচারক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আর দুই শ্রেণীর বিচারক আছে যারা জাহান্নামে প্রবেশ করবে। তাদের মধ্যে নম্বর এক হচ্ছে যেই বিচারক সত্য জেনে শুনে নিজের বিচারের মাধ্যমে জুলুম করে, নিজের বিচারের মাধ্যমে মানুষের উপর অত্যাচার চাপিয়ে দেয়, সত্যটা জানার পরেও মানুষের উপর অবিচার করে, এমন বিচারককে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করাবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নম্বর দুই হচ্ছে ওই সকল বিচারক জাহান্নামে প্রবেশ করবে যেই সকল বিচারক সত্য মিথ্যা যাচাই করতে পারে না, যাদের বিচার কার্য সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, যারা যাচাই বাছাই ছাড়া নিজের খেয়াল খুশি মতে রায় দিয়ে দেয়, এমন বিচারককে আল্লাহ রব্বুল আলামিন ভয়ঙ্কর জাহান্নামে প্রবেশ করাবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ সম্পর্কে সুনানে আবু দাউদের তিন হাজার পাঁচশত তিয়াত্তর নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কুদাতু সালাসাতুন, তিন শ্রেণীর বিচারক রয়েছে। ওয়াহিদুন ফিল জান্নাহ, এক শ্রেণীর বিচারক জান্নাতি, ওয়া ইসনানি ফিন্নার, আর দুই শ্রেণীর বিচারক জাহান্নামী। ফাআম্মাল্লাযী ফিল জান্নাহ, জান্নাতি বিচারক হলো ফারজুলুন আরাফাল হাক্কা ফাকাদা বিহি, যে সত্যকে বুঝে সেই অনুযায়ী ফয়সালা দেয়, ওই বিচারক হলো জান্নাতি। ওয়ারাজুলুন আরাফাল হাক্কা ফাজারা ফিল হুকমি ফাহুয়া ফিন্নার, আর জাহান্নামী বিচারক হচ্ছে যেই বিচারক সত্য জানার পরেও নিজের বিচারের মাধ্যমে জুলুম করে, সে হচ্ছে জাহান্নামী বিচারক। ওয়ারাজুলুন কাদা লিন-নাস আলা জাহলিন ফাহুয়া ফিন্নার, আর ওই ব্যক্তিও জাহান্নামী বিচারক যে বিচার কার্য সম্পর্কে জ্ঞান রাখে না, যেই বিচারক সত্য মিথ্যা যাচাই বাছাই করতে পারে না, বরং শুধুমাত্র নিজের খেয়াল খুশি মতে রায় দিয়ে থাকে, ফয়সালা করে থাকে, এমন বিচারক জাহান্নামে প্রবেশ করবে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য যারাই বিচার করবেন খুব সতর্ক থাকতে হবে, কেননা আপনার এই বিচারের মাধ্যমে আপনি হয় জান্নাতে প্রবেশ করবেন, না হয় আপনি জাহান্নামে প্রবেশ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ন্যায় নিষ্ঠাবান বিচারক হওয়ার তৌফিক দান করুন। আমিন।